আরে রাহুল দাদা, এইদিকে এসো, এইদিকে এসো, ভালো ভালো তরতাজা মাছ পেয়ে যাবে।
তোর কাছে ইলিশ মাছ আছে?
হ্যাঁ, আমার কাছে সব মাছ পেয়ে যাবে। আর ইলিশ মাছ ছোট নেবে নাকি বড়? হ্যাঁ, আর দুটোর আলাদা দাম হবে। একদম খাঁটি ইলিশ। আর যেই মাছগুলো একটু পচে গেছে সেগুলো পাশে রেখে দিয়েছি।
এমন কি দাম রেখেছিস আগে বল, তারপর তো আমি বলবো কোনটা নেব।
হ্যাঁ, বড় ইলিশ মাছগুলো আড়াইশো টাকা কেজি, আর ছোট ইলিশ মাছগুলো দুশো টাকা কেজি। কোনটা দেবো?
বাবা, ইলিশ মাছের দাম যে কুড়ি টাকা করে বেড়ে গেছে। এ এ বলতো কম দামে কোথায় ভালো মাছ পাবো, তোর কাছে পাবো?
এই দেখো দাদা, উম করো না, এ, আমাদেরকেও তো বেশি দামে কিনে নিতে হচ্ছে, ওই জন্যই কুড়ি টাকা বেড়েছে।
না না, এত দামে মাছ কিনবো না, বড্ড বেশি হয়ে যাচ্ছে। আর একটু কম করে বল না রে।
আচ্ছা, আপনি কেজিতে দশ টাকা কম দেবেন? হ্যাঁ, এর থেকে কমে আমি দিতে পারবো না বাবু।
আচ্ছা, তুই যে বলেছিলিস একটু পচে যাওয়া মাছগুলো রেখে দিয়েছিস, ওইগুলো আমাকে দে দেখি, পঞ্চাশ টাকা করে দেবো।
আচ্ছা, তাই নিয়ে যান, এই মাছ তো আর কেউ কিনবে না, যে যা পঞ্চাশ টাকা করে আসে তাই আর কি।
আচ্ছা ঠিক আছে, এই নে ধর তোর টাকা। দেখ তোর উপকার করলাম, এই মাছগুলো একদম বিক্রি হতো না, সেগুলো আমি কিনে নিলাম, বুঝলি?
কিন্তু আপনি একটা কথা বলেন তো, আপনি এই পচা মাছগুলো নিয়ে কি করবেন?
কি আর করব, পচা মাছগুলো দিয়ে পকোড়া বানাবো। পকোড়াতে পচা ইলিশ মাছ দিলেও বুঝতে পারবে না, কাউকে বলিস না যেন, কেমন?
আসুন আসুন আসুন, কম দামে ইলিশ মাছ নিয়ে যান, এত কম দামে কেউ দেবে না। আসুন আসুন, এদিকে আসুন।
বাবু, তুমি যে প্রচার করছো, তা কত কম দামে দিচ্ছ ইলিশ মাছ?
হ্যাঁ, ইলিশ মাছ তো দু ধরনের আছে, বড় ইলিশ আর ছোট ইলিশ। তা বড় ইলিশের দাম রেখেছি এক কেজিতে আড়াইশো টাকা, আর ছোট ইলিশের দাম মাত্র দুশো টাকা।
এটা তোমার কম দাম হলো? আকাশ ছোঁয়া দাম বলছো গো, কিছু কম টাকায় হবে না?
আপনি যদি এক কেজি নেন তাহলে দশ টাকা কম নিতে পারি, এর থেকে কম দামে দিতে পারবো না দাদা।
না না, এক কেজি আমি নিতে পারবো না, বাড়িতে মাত্র দুটো মানুষ, অত মাছ নিয়ে কি করব? আমার ওই দুশো গ্রাম মতো চাই।
তাহলে এক টাকাও কম হবে না দাদা। হ্যাঁ, আমার কাছে আর এক ধরনের ইলিশ মাছ রয়েছে, ওইটা পচে গেছে, ওটা নিলে পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
না না, ওই পচা মাছ আমি নেবো না, দরকার নেই আমার ওই ইলিশ মাছ পচা খাওয়ার। ওই পচা মাছ খেয়ে শরীর খারাপ করতে চাই না।
আপনার যেতে ইচ্ছে, তবে এই মাছ অনেকেই নিয়ে যাচ্ছে, যাদের ভালো ইলিশ মাছ খাওয়ার সামর্থ্য নেই তারা একটু করে নিয়ে যাচ্ছে।
আহ, ঠিক আছে বাবু, যারা নিয়ে গেছে নিক, আমি নেব না। যখন টাকা হবে তখন ভালো ইলিশ মাছ খাবো, ঠিক আছে?
আচ্ছা তাই হবে, কোনো অসুবিধা নেই। তাহলে আপনি দোকানের সামনে থেকে সরে দাঁড়ান, আরো খদ্দের আছে, তাদেরকে আসতে দিন।
হ্যাঁ হ্যাঁ, কিনবো না যখন চলে যাচ্ছি। তোমার দোকানের সামনে শুধু শুধু ভিড় বাড়াবো না গো, আমি ওরকম নই, বুঝলে?
ইমরান, আমরা তো অনেক গ্রামে ঘুরলাম, সেখানে দেখলাম ভালো খাবার প্রস্তুত হচ্ছে, কোনো অসুবিধা নেই। তবে আমাদের পুলিশ স্টেশনের পাশের গ্রামগুলোতেই তো ঘোরা হয়নি।
স্যার, এ তাহলে কালকে যাবেন নাকি?
হ্যাঁ, যাবো তো, তবে ওই পুলিশের পোশাক পরে যাব না। পুলিশের পোশাক পরে গেলে সবাই বুঝতে পেরে যাবে। আমরা সাধারণ পোশাকে যাব। যে হোটেলে খেয়ে দেখব ওখানকার রান্না ভালোভাবে তৈরি হয়েছে নাকি ভেজাল মেশাচ্ছে।
আমি আশা করি গ্রামের খবর ভালোই হবে। এই বড় বড় শহরগুলোর খাবার খারাপ হয়, হ্যাঁ, গ্রামের মানুষের মন খুব ভালো।
সেটা তো যাচাই করে দেখা যাবে। এতদিন যতগুলো গ্রামে গেছি সেখানে মানুষজন খুবই ভালো, সবকিছু সৎভাবে করেছে দেখলাম। তবে এইদিকের গ্রামগুলো তো দেখা হয়নি, তাই বলতে পারবো না।
স্যার, তাহলে কালকে বিকেলে যাচ্ছেন তো? গাড়ি প্রস্তুত করে রাখতে বলবো তাহলে, আর আমি চালিয়ে নিয়ে যাব আপনাকে।
আচ্ছা, তাই হবে, তুমি যেমন বলছো সেরকমই হবে। বিকেলের দিকে যাবো। আর হ্যাঁ, আমরা ওই গ্রামে যাব কেউ যেন জানতে না পারে, তাহলে সতর্ক হয়ে যেতে পারে।
না না স্যার, কেউ জানতে পারবে না। এই কথাটা শুধু আমার আর আপনার মধ্যেই থাকবে। যে খারাপ কাজ করবে তার শাস্তি অবশ্যই হবে।
এই তো এরকম অফিসার চাই। আর সবসময় সত্যের পথে হাঁটবে। নিজেরা ভালো করো, অপরেরও ভালো করো। এই দুটো কাজ করলে সমাজেরও ভালো হবে।
স্যার, তাহলে এখন এই ফাইলগুলোর কাজগুলো করে ফেলি, কালকের কথা কালকে ভাবা যাবে এখন, হ্যাঁ।
হ্যাঁ, তুমি তোমার কাজ করে নাও, শুধু শুধু বসে থেকো না। গিন্নি, আরে ও গিন্নি, আমি ইলিশ মাছ কিনে নিয়ে চলে এসেছি, কোথায় গেলে তুমি?
এই তো গো, দাও দেখি, আমায় দাও।
আরে না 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 না, তোমাকে নিতে হবে না, আ- আমি গিয়ে রেখে দিচ্ছি, অনেক ভারী, সামলাতে পারবে না।
কেন গো, আজকে কি অনেক বেশি মাছ কিনে এনেছো নাকি?
তাহলে শোনো কাণ্ড, আমি গেছিলাম মাছ কিনতে নগেনের দোকানে। আরে ইলিশ মাছের যা দাম বলছিল, ভাবলাম কেনাই হবে না কিছু, কিন্তু পাশে কিছু অল্প পচে যাওয়া ইলিশ মাছ ছিল, এগুলো পঞ্চাশ টাকা কেজিতে নিয়ে চলে এসেছি।
কিন্তু পচা ইলিশ মাছ দিয়ে পকোড়া বানালে মানুষজন যে খাবে না।
আরে খাবে খাবে, সব খাবে। হ্যাঁ, আরে পকোড়াতে পচা মাছ ব্যবহার করলে কেউ বুঝতে পারবে না, একটু মশলা বেশি দিয়ে দেবে ব্যাস। এবার এই করে লাভও বেশি হবে আমাদের, তাই না?
তুমি এটা ঠিক কাজ করছো না, এইভাবে এত লোভ করো না। একটা প্রবাদ আছে শুনেছো, অতি লোভে তাঁতি নষ্ট। এরকম করে গোটা ব্যবসাটা নষ্ট হয়ে যাবে।
আরে কিচ্ছু হবে না, কেউ বুঝতে পারলে তবেই তো ব্যবসা নষ্ট হবে। এখন ভেতরে চলো দেখি।
আমি তোমায় আবারও বারণ করছি, এই কাজ তুমি করো না। একবার যদি হোটেলের বদনাম হয়ে যায় তাহলে কিন্তু ঘুরে দাঁড়ানো খুব মুশকিল হয়ে যাবে। নাম অর্জন করা যতটা কষ্টের, তার বদনাম করানো ততটা সহজ।
আরে একটু জোচ্চুরি না করলে ব্যবসায় লাভ হবে নাকি? হ্যাঁ, বড় বড় ব্যবসায়ীরাও জোচ্চুরি করে, আর আমি তো সামান্য একজন পকোড়াওয়ালা। হ্যাঁ চলো চলো, আমি ভেতরে গেলাম, তুমিও এসো কেমন?
গিন্নি, তোমার জন্য তো ইলিশ মাছ নিয়ে আসতে পারলাম না গো, বড্ড দাম বেশি।
আরে কি হবে তাতে, দাম বেশি হলে তুমিই বা কি করবে? অত দাম দিয়ে ইলিশ মাছ খেতে হবে না।
আরে ছোট ইলিশগুলো দুশো টাকা করে বলছে, কি করে আনি বলো তো? দুশো গ্রাম নিতে গেলেও যে কুড়ি টাকা লেগে যাবে। আমি তো সপ্তাহ আগে দুদিন মানে মাছ কিনে আনি, তাও পাঁচ টাকা লাগে, একেবারে কুড়ি টাকা বা হলে হয় মানে।
আচ্ছা গো, খেয়ে নাও না, আমার মন খারাপ হয়নি গো। তোমার যেদিন সামর্থ্য হবে তুমি খাইও।
আচ্ছা, তোমার জন্য আজকে রাহুলের দোকান থেকে ইলিশ মাছের পকোড়া এনে দেবো। ওগুলো তো অত বেশি দাম হবে না, দুটো আনবো, তোমার একটা আমার একটা, সন্ধ্যায় দুজন মিলে খাবো।
কিন্তু বেশি দাম হলে আনতে হবে না বুঝলে, যদি কম দাম হয় তাহলেই এনো।
হ্যাঁ গো, দশ টাকার মধ্যে দুটো পকোড়া হলে নিয়ে আসবো, না হলে আর হবে না গো।
তুমি ইলিশ মাছ নিয়ে এলেও আমি খুশি, না নিয়ে এলেও আমি খুশি। তোমার উপর কোনো জোর জবরদস্তি নেই।
এই জন্যই তুমি আমার আদর্শ অর্ধাঙ্গিনী। এরকম কতজন আছে, কতজনই বা বোঝে। আরে সকলে তো স্বামীর উপর জোর সৃষ্টি করতে চায়, এটা চাই ওটা চাই বলে, কিন্তু তুমি একদম আলাদা।
আমি যে তোমার জীবন সঙ্গী, সারা জীবনটা তোমার সাথে কাটাতে হবে যে, এইটুকু বোঝাবুঝি তো করতেই হবে।
আ- আচ্ছা তুমি মানে আমার খাওয়া হলো, হ্যাঁ আমি উঠলাম, যাই যাই ঘরে গিয়ে একটু বিশ্রাম করি, তোমার হলে তুমিও চলে এসো কেমন?
হ্যাঁ তুমি যাও, আমি একটু পরেই যাচ্ছি।
আজকে অনেক কম দামে ইলিশ মাছ পেয়ে গেছি। আজকে পকোড়া বেশি দামে বিক্রি না করলেও অনেক লাভ হবে, তাই পাঁচ টাকার পকোড়া আজকে বিক্রি করব চার টাকায়, অনেক খরিদ্দার হবে।
রাহুল, তোমার দোকানে ইলিশ মাছের পকোড়া পাওয়া যায় তো?
জি জি, ইলিশ মাছের পকোড়া পাওয়া যায়। তাহলে দুবার করে কেন মানে জিজ্ঞাসা করবার মানে কি?
আছে আছে, একটা পকোড়া কত করে গো?
এমনিতে একটা পকোড়া পাঁচ টাকায় বিক্রি করি, এখন থেকে দাম কমিয়ে চার টাকা করেছি। তা তোমাকে কটা দেবো?
বাবা, মাত্র চার টাকায় একটা পকোড়া! তা ইলিশ মাছ কম দেওয়া আছে নাকি? পকোড়াগুলো তো বেশ বড় বড় দেখছি।
আরে আপনি তো আচ্ছা লোক মশাই, আমার দোকানে চিংড়ির পকোড়া চার টাকা করে দাম বলে ইলিশ মাছ কম দেওয়া আছে, এ এ কেমন কথা? হ্যাঁ।
আরে চটে যেও না, তুমি আমাকে দুটো পকোড়া দিয়ে দাও। হ্যাঁ অবশ্যই গরম গরম দেবে, একটু তাড়াতাড়ি করো, বৃষ্টিটা বেড়েছে, হ্যাঁ প্রবল হাওয়াও দেখতে শুরু করেছে, হ্যাঁ মনে হচ্ছে ঝড় উঠবে।
এই তো এক্ষুনি দিয়ে দিচ্ছি, আর একদম গরম গরম এইমাত্র পকোড়া তৈরি করলাম।
এ, ঠিক আছে, একটু তাড়াতাড়ি দিয়ে দাও।
এই নাও দাদা, তোমার দুটো ইলিশ মাছের পকোড়া, তোমার হয়েছে আট টাকা।
আচ্ছা ঠিক আছে, আ- আ- এই নাও ধরো তোমার টাকা। আর হ্যাঁ, পকোড়াগুলো ভালো হবে তো?
ভালো হবে না মানে, আলবাত হবে। আর গোটা গ্রামের লোক জানে আমার ইলিশ মাছের পকোড়া কেমন, আপনি নিশ্চিন্তে যান।
গিন্নি, আরে এই দেখো তোমার জন্য নিয়ে চলে এসেছি গরম গরম ইলিশ মাছের পকোড়া।
বলছি কি, বেশি দাম পড়েনি তো?
আরে না না, দুটো পকোড়া মাত্র আট টাকা। আরে একদিন খাবো, একটু খরচা করছি, এমন কিছু বেশি নয়।
আচ্ছা ঠিক আছে। ওই দেখো বাইরে ঝড় জল শুরু হয়ে গেছে, তুমি ঠিক সময় বাড়ি চলে এসেছো।
হ্যাঁ গো, বাইরে বজ্রপাত পড়ছে, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম ইলিশ মাছের পকোড়া খেতে ভালোই লাগবে। চলো।
উম পকোড়াটা কেমন যেন একটা লাগছে না? মাছের পরিমাণ অনেকটাই কম, তবে ঠিক কেমন কেমন একটা লাগছে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিক বলেছো, কেমন যেন একটা পচা পচা ভাব। ইলিশ মাছটা আবার পচা নয় তো?
ই দেখো, ইলিশ মাছটাই পচা। আমি রান্না করি বলে ধরতে পেরেছি, অন্য কেউ হলে ধরতেই পারতো না। ভেবেছিল পকোড়ায় খারাপ জিনিস দিলে ধরা পড়বে না, অনেক মশলা দিয়েও রান্না করেছে।
হায় হায়, আমার টাকাটাই নষ্ট হয়ে গেল। গিন্নি, এই পকোড়া তুমি রেখে দাও, আমি কালকে বিকেলে গিয়ে ওকে মজা দেখাবো। মানুষজনকে পচা ইলিশ মাছের পকোড়া খাওয়াচ্ছে, কালকে একটা হেস্ত নেস্ত করেই আসবো।
টাকা গো।
বেচা কেনার লাভ একদম ভালো হয়েছে আজকে। আজকে পঞ্চাশ টাকা কেজিতে ইলিশ মাছ কিনে এনেছিলাম, আর মাছের পকোড়া বিক্রি করেছি চার টাকায়।
কিন্তু এত কম দামে ইলিশ মাছ পেলে কোথায়? কে দিল এত কম দামে ইলিশ মাছ?
আরে আমাদের মাছ বিক্রেতা আছে না নগেন, ওর থেকে নিয়েছি। মাছ ভালো নয়, একটু পচে যাওয়া মাছগুলো, তাই তো তাই এত কম দামে পেয়ে গেলাম।
কিন্তু পচা মাছের চপ বানিয়ে বিক্রি করলে কে কিনবে? আর এটা তো বেআইনি।
আরে একটু বেশি মশলা দিয়ে রান্না করলে পকোড়াতে কিছু বুঝতে পারবে না। হ্যাঁ, আরে এটা কি শহর নাকি যে পুলিশ আসবে দেখতে? এটা হচ্ছে গ্রাম।
না না, এটা তুমি ঠিক করছো না। কটা বেশি পয়সা লাভ করার লোভে এটা তুমি করো না।
আরে কিচ্ছু হবে না গো, তুমি এত চিন্তা করো না। আজকে একদিনের মধ্যে এত টাকা লাভ করেছি, এখন এরকম ভাবে বিক্রি করব, অনেক লাভ হবে। তারপর তোমাকে একটা সোনার হার গড়িয়ে দেবো।
না না, আমার সোনার হার লাগবে না গো। তবে তুমি এই বেআইনি কাজ করা বন্ধ করো। একবার ধরা পড়ে গেলে কি হবে বলো তো?
আরে গ্রামের লোক ধরতে পারলে ওদের আমি সামলে নেব। আর এই গ্রাম্য এলাকায় পুলিশ তো আসেই না, আমাকে কে ধরবে? হ্যাঁ, অত ভেবে লাভ নেই, তুমি ঘুমিয়ে পড়ো। আবার কালকেও দোকানের জন্য সবকিছু প্রস্তুত করতে হবে তো।
যা করার সাবধানে বুঝে শুনে করো। আমার খুব ভয় লাগছে। এত টাকার দরকার নেই তো আমাদের।
আছে আছে, টাকার অনেক প্রয়োজন আছে, এখন শুয়ে পড়ো।
স্যার, আমরা তাহলে বেরিয়ে পড়ি। আমরা যে গ্রামে যাব, পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যাবে, তাড়াতাড়ি বেরোনো ভালো, তাই না?
হ্যাঁ বেরোবো তো, তবে আগে দেখে বলো তো আমাদেরকে পুলিশ মনে হচ্ছে না তো? চিনতে পেরে গেলে কিন্তু অসুবিধে।
না না, পুলিশ মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে একজন বড় ব্যবসায়ী। গাড়ি করে যাবো আমরা একদম, হ্যাঁ এরকম করে। হ্যাঁ।
তাহলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তবে পুলিশ বলে মনে হলে কিন্তু সতর্ক হয়ে যাবে সবাই।
হ্যাঁ, যাতে কেউ বুঝতে না পারে সেই জন্য পুলিশের গাড়িটাও নিয়ে যাবো না। হ্যাঁ, অন্য একটা গাড়ি নেওয়ার ব্যবস্থা করছি আমি।
বাহ, ভালো কাজ করেছো তাহলে, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়েছো, এটা দেখে ভালো লাগলো।
এবার বেরিয়ে পড়ি চলুন স্যার, বেশি দেরি করে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে, আবার ফিরতে হবে তো, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে বড় সমস্যায় পড়বো।
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি চলো, তুমি গাড়ি চালাও আজকে, আমার ভালো লাগছে না, আমি পেছনে বসলাম।
আচ্ছা স্যার, কোনো অসুবিধা নেই, আমি গাড়ি চালিয়ে নেবো। আসবার সময় যদি ঝড় বৃষ্টি হয় তাহলে আপনি একটু চালাবেন, আর আকাশ পরিষ্কার থাকলে আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন গাড়িতে উঠে এসো।
আরে ওই একটা গাড়ি তো আমাদের দোকানের দিকে আসছে, মনে হচ্ছে খুব বড়লোক মানুষ, খাওয়া দাওয়া করবে। হ্যাঁ ভালোই হবে, একটু বেশি টাকা কামিয়ে নেবো।
এখানে কি পাওয়া যাবে? আমাদের খুব ক্ষুধা লেগেছে, তুমি আমাদের এ, শুধু খেতে দাও, যা টাকা লাগবে আমরা নেব দেবো আর কি।
জি জি আসুন না, ভেতরে আসুন, বসুন। আমাদের দোকানে ইলিশ মাছের পকোড়া পাওয়া যায়, এই গরম গরম তৈরি করলাম আর কি, একটার দাম মাত্র দশ টাকা।
আচ্ছা আপনি চিন্তা করবেন না, টাকা পয়সা আমরা দিয়ে দেবো, আমাদের প্রচন্ড।
বাবু খেয়ে দেখুন, এই গ্রামের সব থেকে সেরা দোকান এটা, যাকে জিজ্ঞাসা করবেন শুধু প্রশংসা করবে।
তাই নাকি? এটা সব থেকে সেরা খাবারের দোকান? তাহলে রাহুল বাবু এই খাবারে অন্যরকম গন্ধ পাচ্ছি কেন?
হ্যাঁ আমিও কেমন একটা গন্ধ।
না না বাবু, ওটা পকোড়ার মশলার গন্ধ, আমি ভালো ইলিশ মাছ দিয়ে এই পকোড়া বানাই তো।
না না, আমাদেরকে তো বোকা বানাতে পারবে না রাহুল বাবু, আমরা কি ধরে ফেলেছি এটা পচা ইলিশ মাছ দিয়ে তৈরি?
কে বলেছে এটা পচা ইলিশ মাছ দিয়ে তৈরি? আমি এই অপমান সহ্য করবো না, আপনারা বেরিয়ে যান, এক্ষুনি আমার দোকান থেকে বেরিয়ে যান।
বাবা, চোরের মায়ের আবার বড় গলা, নিজে দোষ করেছেন আবার আমাদের উপর চিৎকার। হ্যাঁ,
আপনাদেরকে বেরিয়ে যেতে বলেছি, কেউ তো খারাপ বলে না, আপনারাই কেন বললেন?
আমরা আপনার দোকান বন্ধ করলাম, আর আপনি চলুন আমাদের সাথে, আমরা পুলিশ। আপনি পচা ইলিশ মাছের পকোড়া বিক্রি করে মানুষজনের স্বাস্থ্য নিয়ে খেলা করছেন।
আপনি ভুল ভাবছেন, আমি পচা ইলিশ দিয়ে মাছ তৈরি করি না, মানে পকোড়া তৈরি করি না। আপনি কাকে জিজ্ঞাসা করবেন করে নিন না, তবে এটা পচা মাছের তৈরি নয়।
রাহুল বাবু মিথ্যে কথা বলে লাভ নেই, আমরা সব কিছু জানি, অনেক গ্রামে ঘুরে ঘুরে খেয়ে দেখেছি আপনি ধরা পড়ে গেছেন।
এই বেটা রাহুল, তুই মানুষজনকে পচা ইলিশ মাছের পকোড়া খাওয়াচ্ছিস? কালকে যে পকোড়াগুলো আমি কিনে নিয়ে গেলাম পচা কেন রে? আরে গোপাল দাদা তুমি চুপ করো, এনাদের সাথে আমি এখন কথা বলছি, চুপ করো।
না গোপাল বাবু আপনি চুপ করবেন না, আপনি কি জানেন আপনি বলুন, আমরা পুলিশের তরফ থেকে এসেছি, একদম ভয় পাবেন না।
কালকে সন্ধেবেলায় আমি রাহুলের দোকান থেকে ইলিশ মাছের পকোড়া কিনে নিয়ে গেলাম, খাওয়ার সময় দেখলাম কেমন একটা লাগছে, তারপর ভালোভাবে ভেঙে দেখলাম পচা। এই দেখুন না, আপনি এই পকোড়া এনেছি দেখুন।
আমরা পকোড়া খেয়ে দেখেছি, তাই জন্যই ওনাকে ধরেছি, দেখার প্রয়োজন নেই। আর কত টাকা করে দাম নিয়েছিল?
দাম নিয়েছিল চার টাকা করে।
ও আচ্ছা, আমাদেরকে বড় লোক ভেবে দামটা বাড়িয়ে দিলি? হ্যাঁ, আমাদেরকে দশ টাকা বলছিস? হ্যাঁ।
স্যার স্যার আমাকে ক্ষমা করে দিন, বড় ভুল হয়ে গেছে আমার, এরকমটা আর পরের বার থেকে হবে না।
না না, ভুল যখন করেছিস একবার শাস্তি তোকে পেতেই হবে। এবার ভালোই ভালোই গাড়িতে উঠবি নাকি আমাদের ব্যবস্থা নেবো আমরা? হ্যাঁ,
আমাকে ক্ষমা করে দিন স্যার, বাড়িতে বউ আছে, আমার কিছু হয়ে গেলে থাকবে কিভাবে, আমাকে ছেড়ে দিন স্যার।
অপরাধটা করবার আগে এটা ভাবা উচিত ছিল, অপরাধ করে ভেবে কোনো লাভ নেই। মানুষকে পচা ইলিশ মাছের পকোড়া খাওয়ানো হচ্ছে, মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলছিস তুই। এই পকোড়া কি তুই তোর পরিবারের লোককে খাওয়াতে পারবি?
না না স্যার, আমি পারবো না, আমি আর ভুল করবো না, দয়া করে আমাকে ছেড়ে দিন। স্যার স্যার বেচারা ভুল করে ফেলেছে, ওনাকে একটা সুযোগ দিয়ে দেখা যাক না, এবারের মতো ছেড়ে দিন। আমাদের গ্রামের মানুষ তো, মায়াও লাগে।
দেখ লোকটা কত ভাবে। ঠিক আছে, এখনকার মতো মাফ করলাম। যদি ফের এরকম কাণ্ড করতে শুনেছি তখন আর কারোর কথা শুনবো না।
আর হ্যাঁ, যতজনকে পচা ইলিশ মাছের পকোড়া বিক্রি করেছিস সব টাকা ফেরত দিয়ে দিবি।
হ্যাঁ স্যার, আমি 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 দিয়ে দেবো, আমাকে ছেড়ে দিন, এটাই অনেক। আর।